আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য আজকে মজার একটি রেসিপি নিয়ে আসছি। দেখে কিন্তু অবশ্যই সবার লোভ লাগবে এই রেসিপিটা। আর এই রেসিপিটা খেতে যেরকম মজার, রান্না করতে কিন্তু খুবই সিম্পল। আমি আপনাদের সাথে রেসিপি শেয়ার করতেছি, বেশি বকবক করব না। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি রুই মাছের পেটি নিয়েছি। রুই মাছের পেটি দিয়ে বিশেষ করে এই রান্নাটা করলে বেশি মজা হয়, এজন্য আমি রুই মাছের পেটিগুলোকে নিয়েছি। আর পেটিগুলোকে এখন তেলে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। তো এই মুহূর্তে আমার হচ্ছে মাছগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন মাছগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর এখানে একটা হচ্ছে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পর্যাপ্ত তেল। আর এখন দিয়ে দিলাম হচ্ছে জিরা কয়েকটা। দিয়ে জিরাটা একটু ভালোভাবে যখন ফুটে উঠেছে তারপরে দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ পরিমাণ মতো। দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে একটু পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। তারপরে এখানে গরম পানি অ্যাড করে দিলাম। দিয়ে বাকি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি একে একে। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, এরপরে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, তারপরে দিয়ে দিলাম হচ্ছে ধনিয়ার গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম হচ্ছে আস্ত জিরার গুঁড়ো। জিরাটাকে আমি ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই গুঁড়োটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হচ্ছে লাল মরিচের গুঁড়ো। এখানে আমি যেহেতু কাঁচামরিচ অ্যাড করেছি তাই লাল মরিচের পরিমাণটা একটু কমিয়ে নিলাম। আর দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা। দিয়ে এখন নেড়ে চেড়ে মশলাটাকে ভালোভাবে ঢেকে দিচ্ছি যাতে করে সব কিছু একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আর এই তো মশলাটা থেকে দেখতে পাচ্ছেন তেল ভেসে উঠেছে। আর এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে যত সময় ধরে কষাবো ততই কিন্তু মাছটা খেতে মজা লাগবে। তো এখানে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, সামান্য একটু পানি দিয়েছিলাম। আর এখন এই পর্যায়ে আমি মাছগুলো অ্যাড করে দিব। যে মাছগুলোকে আমি ভেজে রেখেছিলাম রুই মাছের পেটি, সেটা এখন দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে একটু নাড়াচাড়া দেওয়ার পরে হালকা একটু পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে মাছটাকে রান্না করে নেব 2 মিনিটের মতো। মাছটাকে রান্না করা হয়ে গিয়েছে। আমি মাছটা উঠিয়ে রেখেছিলাম। আসলে ভিডিও করার সময় মনে থাকে না যে ভিডিওটা আসলে অন করে রাখছি নাকি অফ করে রাখছি। তো যাই হোক, অফ ক্যামেরাতে আমি মাছগুলো উঠিয়ে নিয়েছি। আর এইদিকে চিচিঙ্গাগুলো কেটে রেখেছিলাম, সেগুলো হচ্ছে রান্না করে নিয়েছি, সিদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে মাছগুলো ঢেলে দিয়ে একটু কষিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। চিচিঙ্গাটা কিন্তু এ পর্যায়ে মোটামুটি একদম সিদ্ধ হয়ে গিয়েছে। তো তারপরে আমি হচ্ছে ঝোলের পানি অ্যাড করে দিলাম। এখানে আমি গরম পানি দিয়েছি। তো ঝোলের পানি দেওয়ার পরে একটা বলক আসার পর হচ্ছে আমি এখানে অ্যাড করে দিব ভাজা জিরার গুঁড়ো। আর লবণটাও চেক করে নিয়েছিলাম, লবণটাও ঠিক আছে এ পর্যায়ে। তো ঝোলটা একটু কমে আসলে আমি এখন নামিয়ে নিব। তো তৈরি হয়ে গেল আমার মজাদার একটা রেসিপি। চিচিঙ্গা দিয়ে তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। আর রুই মাছের পেটি দিয়ে এটা কিন্তু খেতে ভীষণ মজার হয়েছিল। আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে ভুলবেন না। আর একবার হলে বাসায় এভাবে ট্রাই করবেন, ছোট থেকে বড় সকলেই খেতে অনেক বেশি পছন্দ করবে। চিচিঙ্গা দিয়ে যে এরকম রেসিপি হয় আমার জানা ছিল না, আমি আমার মায়ের কাছ থেকে এই রেসিপি শিখেছিলাম। তো আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করলাম। কেমন লেগেছে আমার আজকের রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে পেজটাকে ফলো করে দিতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।